নমস্কার বন্ধুরা, মনীষার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথার চচ্চড়ির একটি রেসিপি। এই রেসিপিটি আপনারা গরম গরম ভাত বা পান্তা ভাতের সাথে সার্ভ করতে পারেন। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে একটি বড় সাইজের ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। ইলিশ মাছের মাথাটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেওয়ার পর ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে ম্যারিনেট করে রেখে মাছের মাথাটাকে ভেজে নিয়েছি। অন্যদিকে সবজির মধ্যে নিয়ে নিয়েছি চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পুঁই শাক, বরবটি, অল্প একটু ওল ইত্যাদি। মাছ ভাজা ওই তেলের মধ্যেই সমস্ত কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সবজিগুলোকে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণের সাথে সবজিগুলোকে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। সবজিগুলো একটু নরম হয়ে আসলে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা ইলিশ মাছের মাথা। ইলিশ মাছের মাথার দুটি অংশে বিভক্ত করে নেওয়া একটি অংশকে এই চচ্চড়ির ক্ষেত্রে ব্যবহার করেছি। এরপর দুটি লঙ্কা এইভাবে ভেঙে দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছুকে উল্টিয়ে পাল্টিয়ে নেব। দিয়ে দিলাম এক মুঠো পরিমাণ নারকেল কোড়ানো। দিয়ে দিলাম এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মশলা যুক্ত করার পর ভালো করে মিশিয়ে নেব। স্বাদ অনুযায়ী অল্প একটু চিনি যুক্ত করলাম। এরপর লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য সিদ্ধ হতে দেব সবজিগুলোকে। আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে ঢাকা দেওয়াটা আর দেখালাম না। ঢাকাটা খুলে অবশ্যই দেখে নিতে হবে সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেল কিনা ঠিকমতো। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথার চচ্চড়ি। গরম গরম ভাতের সাথে অথবা পান্তা ভাতের সাথে পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপির মতো আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে কেউ দেখে থাকলে পেজটিকে ফলো এবং লাইক করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।